অনেক দূরের এক জগৎ, সেখানে আকাশ সবসময় নীলাভ রঙে জ্বলজ্বল করত। নীলাভ আকাশের সেই রাজ্য ছিল পৃথিবীর বুকে সবচেয়ে বিস্ময়কর জগৎ। এখানে একদিকে সন্ধে নামলে অন্যদিকে হতো ভোর। দুটো রাজ্য ভাগ হয়ে বসবাস করত এই আকাশে। আলোর রাজ্য, যেখানে থাকতো উজ্জ্বল সাদা ডানার মানুষ, যারা সূর্যের আলোতে জাদু চালাতে জানতো। আর ছায়ার রাজ্য, সেখানে থাকতো কালো ডানার মানুষ, তারা অন্ধকারে মিলিয়ে যেতে পারতো আর ছায়াকে নিয়ন্ত্রণ করত। শত শত বছর ধরে যুদ্ধ চললেও এরা আসল শত্রুতার কারণ কেউ আর মনে রাখতে পারেনি। তো রাজকুমারী আরিসা ছিল আলোর রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। ছোট থেকে সে কিন্তু অন্যদের মতো ছিল না। সে প্রাসাদের দেওয়াল পেরিয়ে আকাশের বাইরে ঘুরতে ভালোবাসত। তার চোখে যুদ্ধ নয়, বরং এক অদ্ভুত কৌতূহল ছিল যে কেন আলো আর ছায়া একসঙ্গে থাকতে পারে না। অন্যদিকে ছায়ার রাজপুত্র এরেন শক্তিশালী যোদ্ধা হিসেবে পরিচিত, কিন্তু তারও ভিতরে ছিল এক ভিন্ন স্বপ্ন, ছায়ার মানুষদেরও যেন একদিন শান্তিতে বাঁচতে দেওয়া হয়। একদিন চাঁদনি রাতে হঠাৎ নিষিদ্ধ বন পেরিয়ে আরিসা এরিনের সামনে এসে পড়ে। প্রথমে তারা তলোয়ার বের করে দাঁড়ালেও বাতাসে ভেসে আসা একটা মায়াবী সুর শুনে তাদের মন গেল পাল্টে। মনে হলো শত্রু নয়, বহু দিনের হারিয়ে যাওয়া আপন জন যেন। শুরু হলো আলো আর ছায়ার মিলনের এক অদ্ভুত যাত্রা। গল্পটা তো একটু বড়, তাই কয়েকটা চ্যাপ্টারে ভাগ করে নিয়েছি। গল্পের নাম নীলাভ আকাশের রাজ্য। পুরো গল্পটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না।